শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, আর আমার সোনামাটাও আগের থেকে অনেকটা ভালো আছে তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। আজকের আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সকাল সকাল কিন্তু সমস্ত বাসি কাজ সেরে নিয়ে চেঞ্জ করে নিয়ে এখন ওই যে রান্নার জোগাড় করতে চলে এসেছি। আর কি বলতো, এখন একটু তাড়ার মধ্যে দিয়েও সময়গুলো যাচ্ছে, যার জন্য না বেশি কিছু শেয়ার করতে পারছি না। তবে কি বলতো, ছোট্ট বোনের মতো মানিয়ে গুছিয়ে নিয়ে কিন্তু ভিডিওগুলি প্লিজ দেখো। আর তোমরা আমার পাশে না থাকলে আমি কিন্তু কখনোই এগোতে পারবো না। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওখানে দেখলে তো ভাত, ডাল, উচ্ছে ভাজা আর ওই যে আলু ভাজা হয়ে গেছে। আর এখন না নটা বেজে গেছে, তোমাদের দাদা ভাইও চলে গেছে কাজে। আর এখানে যে দেখছো এই ফুলগুলোও ফুটে গেছে, আর এগুলো তোমরা জানো যে এটা নটার সময় ফোটে। আর এখানে মানি প্ল্যান্ট গাছগুলো না বেশ সুন্দর হয়ে উঠেছে। শুধু মানি প্ল্যান্ট না, সমস্ত গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে আর বেশ ভালো লাগছে দেখতে। আর ওখানে না কয়েকটা উচ্ছের দানা বসিয়েছিলাম, সেগুলোও সুন্দর গাছ ফুটেছে। তবে কি বলতো বন্ধুরা, ওই যে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর এখন না ওই যে পাড়ার কাজটাও আমার শুরু হয়ে গেছে। তোমাদেরকে তো আমি একদিন ব্লগে বলেছিলাম যে আমি একটা ছোট্ট সরকারি কাজের সাথে যুক্ত আছি, সেই কাজটা শুরু হয়ে গেছে। তার জন্য না এদিকে সংসারটা সামলেও আমার সেখানে দৌড়ে চলে যেতে হয়। আর এখানে দেখছো রান্না বান্না সেরে এই বাইরেটা না আজকে একটু গোবর দিয়েছি, আর বেশ সুন্দর রোদ্দুর দেখে গোবর দিয়েছি। বেশ কয়েকটা দিন গোবর দেওয়া হচ্ছিল না তার জন্য। আর ওই যে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছিল, তবে এই যে তিন চার দিন ভীষণ পরিমাণে রোদ্দুরও দিচ্ছে। আর রোশনিটা দেখছো কতটা সুন্দর লাগছে। আর আমার ওই গাছটাতে না একটা জবা ফুল ফুটেছে। আর আমার সোনা মাটাকেও জিজ্ঞাসা করছিলাম যে তোমরা তুমি কেমন আছো। আর এই যে এখানে দেখছো ব্যথা হয়েছিল এবং ফুলেও ছিল, তবে দেখছো এখন কিন্তু অনেকটা কমে গেছে। আর এই সাইডটাতে একটু ব্যথা আছে এটাই বলছিল।
কি বলতো, খাওয়া না হলেও না খেয়ে কিন্তু থাকা যায়, কিন্তু বাচ্চা এবং মানে স্বামী এই এনাদের যদি শরীরটা খারাপ থাকে না বা অসুস্থ থাকে, একদমই কিন্তু ভালো লাগে না। এটা আমার না সবসময়ই হয় যে আমার সন্তান, আমার স্বামী ভালো থাক এবং আমার পরিবারের সকল সদস্য ভালো থাক, আমার যা হয় হোক। তবে কি বলতো, শরীর সবাইরই আছে আর সবাইয়ের শরীর কিন্তু অসুস্থ তো হয়। তো কী আর করা যাবে, এখন আমার সোনামাটা যথেষ্ট পরিমাণে সুস্থ আছে আর বেশ ভালো লাগছে। আর ওই যে টেবিলের ওপরে দেখছো মোটা মোটা বইগুলো, ওই বইগুলো নিয়েই আমার কাজ, পাড়ার যে কাজটা বুথ লেভেলের কাজ, ওগুলো হলো বিএ বিএলও রেজিস্টার। আর এখানে দেখছো এই যে নিজের হাতে পেন্টিং করা, তো কেমন লাগছে তোমরা কিন্তু একটু জানিও। আর আমার সোনামা এই ফুলগুলো লাগিয়ে এখানে বসিয়ে রেখেছে। আর এখন ওই যে সোনামাকে স্নানটাও করিয়ে দিয়েছি, স্কুল যাবে যেহেতু, তার জন্য এখন একটু খাইয়ে দিচ্ছি। কি বলতো, একে তো ভীষণ পরিমাণে খাওয়া দাওয়ার সমস্যা হয়, আর তার উপর ওই যে শরীরটা একটু খারাপ, তার জন্য না আরও বেশি খাওয়া খেতে তো চায় না, আর বমি করার প্রবলেমটা ওর ছোট্ট থেকে রয়ে গেছে। কবে জানি না এই দিনগুলো পার করে একটু জ্ঞান বুদ্ধি হবে, একটু বুঝবে। তবে কি বলতো, যখন ওই যে বমি করে তুলে দেয় না, আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়, তখন কিন্তু আমি ওকে বকা দিয়ে আবারও দুটো খাইয়ে দিই। কারণ যদি দুটো না খাই তো তাহলে ওই যে পেটটা খালি থেকে যায়, সেটা না আমার একদমই ভালো লাগে না। হয়তো আমার বাড়িতে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা রাগ করেন, কিন্তু আমি আমি যেটা বুঝি আর কি, বমি করে দেওয়া মানে সমস্তটা তো বেরিয়ে যায় পেট থেকে, আর যদি না খাই তাহলে কিন্তু পেটে আবার কিছু থাকে না। তার জন্য আমি বমি করার পরে আবারও খাইয়ে দিই। আর এখানে সোনামাও স্কুলে চলে গেছে, আমি সমস্ত বাসনপত্র মেজে চান করে চলে এসেছি। আর আজকে না একটু মাথায় শ্যাম্পুটাও করেছি, রবিবারে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল শ্যাম্পুটা আর করতে পারিনি। আর এই যে জামা কাপড়গুলো তুলে রাখলাম, এগুলো গতকালকের। আর এখন ওই যে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকে একটু কেচেও দিয়েছি। আর এই যে বস্তাটা দেখছো, এটা পেতে বসে খাওয়া হয়, আর ওটা না সোনামা একটু এঁঠো করে ফেলেছিল, তার জন্য আর কি একটু ওটাও কেচে দিয়েছি। আর কি বলতো, সম্পূর্ণ সমস্ত সংসারের জিনিসগুলো পরিষ্কার না থাকলে না আমার একদমই ভালো লাগে না। এগুলো ছোটোর থেকে আমি আমার বাপের বাড়ির থেকে শিখেছি, এঁটো সবরি এগুলো ভীষণ পরিমাণে মানে, এবং সত্যি কথা বলতে আমি কিন্তু অতটা মানতে পারি না, তবে আমার বাপের বাড়ি না খুব বেশি এগুলো মানামানি করে। আর বিশেষ করে ঠাকুর দেবতাও মানে। আবার ওই যে সমস্ত সংসারের কাজ সেরে বসি শত্রু মেরে হাসি, এই জিনিসগুলো মানে কাজ পড়ে থাকলে না একদমই কেউ পছন্দ করে না। আর সেগুলো ছোটো ছোটোর থেকে দেখতে দেখতে আমারও অভ্যাস হয়ে গেছে, আমিও সেগুলোই কিন্তু মেনে থাকি।
ওই যে কাজগুলো সেরে নিয়ে একটু বসি শুই, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর কাজ পড়ে থাকলে না একদমই ভালো লাগে না। আর এখানে দেখছো ওই যে কাল আগামীকাল হলো বৃহস্পতিবার, তার জন্য হাঁড়ি টাড়ি সমস্তটা কিন্তু মেজে নিয়েছি। আর তোমাদের দাদাভাই না ওই যে গতকালকে দুটো ফুল গাছ নিয়ে এসে দিয়েছিল, তবে অনেক দিন বলেছিলাম, ওই যখন সময় হয়েছে তখনই এনে দিয়েছে। আর সত্যি কথা বলতে এখন যেহেতু মাসের প্রথম, এখন না একটু টানাটানিও যাচ্ছে। আর আজকের দিনটা হলো তোমার বুধবার। চলো তবে ফুল গাছগুলো বসিয়ে নিই। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, যদিও ভিডিওগুলি খুব একটা ভালো হচ্ছে না, ওই যে ভীষণ তাড়ার মধ্যে আছি, আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে, আর আমার ভিডিওগুলি তোমরা দেখতে থাকো। আমি খুব ভালো ভালো ভিডিও তোমাদের জন্য শেয়ার করব। তবে এখন ওই যে একটু তাড়ার মধ্যে আছি বলে না ওই যে খুব বেশি শেয়ার করতে পারছি না। তবে এই যে ফুল গাছগুলো বসিয়ে দিচ্ছি, এগুলো ফুল হলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর বেশ ভালো লাগবে। তবে আজকে ভিডিওটি আর বেশি বড় করছি না। প্লিজ তোমাদের সবাইকে আবারও বলছি, আমার ভিডিওটি একটা লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমার পাশে থেকো সবাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, টাটা।